আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি একবারে ঢাকা শহরে, ঢাকা হাজারীবাগ। এটা হচ্ছে নীলাচল আবাসিক এলাকা, রেসিডেন্সিয়াল এলাকা, এবং এই এলাকাটা একটা সময় আসলে এতটা ঘনবসতি ছিল না। এখন চারপাশে পর্যাপ্ত ঘনবসতি হওয়ার কারণে বিশাল বিশাল অট্টালিকা, অনেক বড় বড় বিল্ডিং, অনেক বড় বড় লোকের আবির্ভাব ঘটেছে এখন, যার কারণে পরিবেশ ঠিক রাখার জন্য এই এলাকাটাতে এখন খামার করা যাবে না। বিভিন্ন রকম পারিপার্শ্বিক চাপের কারণে এই খামার মালিক সিদ্ধান্ত নিয়েছে যে এই মুহূর্তে এই খামারটা বন্ধ করে দিতে হবে, কারণ এখানে আর খামার রাখা সম্ভব না, বা এখান থেকে খামার অন্য কোথাও স্থানান্তর করাটাও যেই সময়টা তার হাতে আছে এই সময়ের মধ্যে সম্ভব না। যে কারণে এখন আপাতত ওনাকে খামার বন্ধ করে দিতে হবে। আর খামার যেহেতু বন্ধ করে দিবে, সেহেতু বুঝতে পারতেছেন যে খামারের সমস্ত গরুগুলো বিক্রি হয়ে যাবে। এই খামারে আপনারা একই সাথে পেয়ে যাবেন হাই ল্যাকটেশনের গাভী, যেখানে বিশ কেজি দুধের গাভী আছে। তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন উন্নত জাতের বকনা বাছুর, তার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ষাঁড় বাছুর, যারা দুই হাজার ছাব্বিশ সাতাশ কোরবানির জন্য রেডি করতে চান। তার পাশাপাশি এই বছর কোরবানিদের জন্য উপযুক্ত ষাঁড় গরু আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। যেহেতু উনি খামার বন্ধ করে দিবে, সেহেতু খুবই কম দামে, অল্প দামে ভালো জিনিসটা আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দর্শক, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, আপনার নাম, আপনার খামারের নাম এবং আমরা কোথায় আছি একটু বলেন।
আমার হলো এটা খামারের নাম হলো স্মার্ট অর্গানিক অ্যাগ্রো।
জি জি,
আমার নাম হলো মোহাম্মদ হুমায়ুন কবির। আমরা আছি বালুরমাঠ বউবাজার, হাজারীবাগ পড়ছে, নীলাচল আবাসিক এলাকা।
বালুরমাঠ পবিত্র হাজারীবাগ। আচ্ছা, নীলাচল আবাসিক এলাকায় আছি আমরা।
এই
তো মূলত খামার বন্ধ করে দেওয়ার কারণ কি, কেন খামার বন্ধ করে দিবেন?
খামার বন্ধ করে দেওয়ার কারণে এখানে সব আশেপাশে মাল্টি স্ট্রিট বিল্ডিং হয়ে গেছে। এই জায়গাটা আমি ভাড়া নিয়েছিলাম, যার থেকে ভাড়া নিয়েছিলাম উনিও বিল্ডিং করবেন।
আচ্ছা,
তারপরে কিছু পারিপার্শ্বিক সমস্যা আছে, ওই পানি ড্রেনেজ পানি টানি নিয়ে সমস্যা আছে, যার কারণে ওনারা মানে চাপ দিচ্ছে যে ছেড়ে দেওয়ার জন্য, এবং আমাকে স্বল্প সময় নোটিশ দিচ্ছে এটাকে ছেড়ে দেওয়ার জন্য, খালি করে দেওয়ার জন্য। যার কারণে আমি চিন্তা করছি যে আমার গরুগুলোকে বিক্রি করে দেবো, বিক্রি করে দিয়ে
কিন্তু এত সুন্দর খামার, কি সুন্দর পরিপাটি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, এত কষ্টের কালেকশন, প্রত্যেকটা গরু সুন্দর, প্রত্যেকটা গাভী উন্নত জাতের গাভী, এত কষ্টের সংগ্রহটা আপনি স্থানান্তর করতে পারতেন না কোথাও?
করতে পারতাম, কিন্তু আশেপাশে আমার কনভেনিয়েন্ট স্পেসে ওভাবে জায়গা পাচ্ছি না। আর সব মানে আশেপাশে যা আছে সবই আবাসিক এলাকা, গেলে দূরে যেতে হয়, আর দূর থেকে কমিউনিকেট করা আমার জন্য একটু কঠিন। দুধ নিয়ে দুধ বিক্রি করা, আমার আবার একটা সরিষা তেলের ঘানি আছে আজিমপুরে, ওখানে নিয়ে সাধারণত দুধটা বিক্রি করে আর কি।
আচ্ছা,
তো বেশি দূরে গেলে ওখান থেকে এনে দুধ বিক্রি করা আবার কঠিন ব্যাপার। আর তাছাড়া আমার আমার নিজেরও পাশ কন্টিনিউ করা সম্ভব না।
মানে সবকিছু মিলে আপনি এখন ফাইসা গেছেন যে খামার আর কন্টিনিউ করা সম্ভব না।
পাশাপাশি আমার আমি একা মানুষ, আমার পক্ষে মানে এগুলো সব সুপারভিশন করা কঠিন হয়ে যাচ্ছে আর কি।
বুঝতে পারছি। না, আমার কাছে খারাপ লাগতেছে, এত সুন্দর দেখতে পাচ্ছি যে খুবই শখের খামার আপনার, মানে খামারের মধ্যে তিল পরিমাণ কোনো নোংরা আবর্জনা নাই এবং প্রত্যেকটা গরুর কালার বোঝা যাচ্ছে এগুলা কত যত্নে লালন পালন করা গরু। মাশাআল্লাহ। কতগুলা ষাঁড় গরু আছে, কতগুলা গাভী আছে, কতগুলা বকনা আছে?
এখানে টোটাল মিলিয়ে হলো আঠাশটা গরু আছে, এর মধ্যে গাভী আছে হলো পাঁচটা, দুধ যেগুলো আছে রানিং, আর দুইটা প্রেগনেন্ট বকনা আছে, আর আপনার এই বকনা আছে এমনি তিনটা, আর ষাঁড় আছে বাকি পনেরোটার মতো আর কি।
রানিং পনেরোটার মধ্যে সার। এই বছর কোরবানি উপযুক্ত সার কয়টা আছে?
এর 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 মধ্যে কোরবানির জন্য হলো প্রায় আপনার দশটার মতো, নয়টার মতো আছে, নয়টার মতো।
নয়টার মতো সার আছে। দর্শক, তাহলে আমরা পর্যায়ক্রমে এখানে যে গাভীগুলো দুধ দিচ্ছে রানিং, এই গাভীগুলো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। তার পাশাপাশি যেগুলো ড্রাই আছে সেগুলো দেখাবো, দরদাম জানাবো। তার পাশাপাশি যে বাছুরগুলো আছে, ষাঁড় বাছুর, বকনা বাছুর, সেগুলো দেখাবো, দরদাম জানাবো। এবং সবশেষে আমরা এই বছরের জন্য কোরবানির যে নয়টা গরু আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানাবো। আসেন আমরা একটা একটা করে গরুগুলো দেখাই। দর্শক, আমরা প্রথমেই আপনাদেরকে একটা দুধাল গাভী দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, যাতে মানে খুব ভালো হবে ইনশাল্লাহ। এটা কি জাতের গাভী ভাই?
এটা ফ্রিজিয়ান জাতের গাভী, এটা প্রায় বিশ লিটারের মতো দুধ দেয় আর কি। এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান, দুই দাঁত, দুই দাঁত।
বিশ লিটার দুধ দেয়। প্রথম বিয়ান, প্রথম বিয়ানে বিশ লিটার দুধ পাইছেন মাশাল্লাহ।
জি জি, দুই দাঁত।
দুই দাঁত,
জি জি, এখন গাভিন আছে, গাব আছে হলো, হ্যাঁ, তিন মাসের গাব আছে।
এখনো গাব আছে। আচ্ছা, তাহলে বাছুরের বয়স কত?
বাছুরের বয়স, বাছুর এইটা আর কি, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাদা বাছুরটা।
এই সাদা বাছুরটা, বাছুরটা কি ষাঁড় বাছুর?
না না, বকনা বাছুর।
বকনা বাছুর। তাহলে কি এখন বাছুর আলাদা বিক্রি করবেন নাকি বাছুর মার সাথে দিয়ে দিবেন?
সেটা আমি আলাদা রেট বলবো, কিন্তু ওনারা যদি নিতে চায় নিতে পারবে আর কি, একসাথে নিতে চায়।
আচ্ছা, তাহলে আপনি বাছুর ছাড়া শুধু এখন তিন মাসের গর্ভবতী গাভীটার দাম বলেন দুই লক্ষ বিশ হাজার।
এটার দাম হলো দুই লাখ বিশ হাজার।
এখন দুধ কতটুকু আছে?
এখন দুধ পাচ্ছি এই বারোর কাছাকাছি।
বারোর কাছাকাছি দুধ আপনি এখন পাচ্ছেন।
জি জি, হ্যাঁ,
আর আপনি বিশ কেজি মানে সবচেয়ে বেশি দুধ পাচ্ছেন বিশ কেজি, বিশ কেজি দুই লক্ষ বিশ হাজার আস্কিং, এর মধ্যে আলোচনার সামান্য সুযোগ আছে।
জি জি, বিশ কেজি। জি, সামান্য সুযোগ আছে আর কি।
গাভীর দাঁত হচ্ছে দুইটা।
জি, দুই দাঁত।
আচ্ছা, তাহলে বাছুর যদি বিক্রি করেন, এবার বাছুরের আলাদা একটা দাম বলেন। বাছুরের বয়স কত বললেন?
বাছুরের বয়স হবে কত, ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি বয়স হবে। তাহলে ছয় মাসের এই বাছুরটার দাম কত?
বাছুর দাম হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। ছয় মাসে এটা বকনা বাছুর পঞ্চাশ হাজার টাকা দাম।
জি জি
মা দুধ দিত বিশ কেজি, মা আমাদের চোখের সামনে।
জি,
ওকে, ঠিক আছে। এই গাভীটার পরের গাভীটা এবার আমরা একটু দেখবো। মাশাল্লাহ, এটাও খুব সুন্দর গাভী। এটা সম্পর্কে বলেন।
এইটাও বিশ কেজি কাছাকাছি দুধ দেয় এবং এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা বেশি দুধ দিত না ওইটা বেশি দুধ দিত?
এটা দুইটা কাছাকাছি, মানে এক কেজি এদিক সেদিক হয় আর কি,
এক কেজি, তার মানে ওইটা বিশ কেজি হলে এটা উনিশ কেজি বিশ কেজি দুধ দেয় নাকি?
ডিফার করে না খুব বেশি।
বুঝতে পারছি। তাহলে এটার দাঁত কয়টা?
এইটা ছয় দাঁত,
ছয় দাঁত। তাহলে ছয় দাঁত এটা এখন কত নম্বর ল্যাকটেশনে আছে?
এটা ছয় দাঁত আছে, তিন নম্বর ল্যাকটেশন।
তিন নম্বর ল্যাকটেশনে আছে। এটা
আচ্ছা, এটা গাব আছে আবার দুই মাসে গাব এটা।
দুই মাসের গাব মানিতে এখনো গাব আছে, আপনি গ্যারান্টি দিতে পারবেন না, চেকে নাই।
না, সেটা বলা যাবে না, চেক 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 টিকবে না।
হ্যাঁ, চেকে এখনো আসে নাই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা বাছুরের বয়স কত?
এটার বাছুরটা নাই, বাছুরের বয়সটা কত, ওই কাছাকাছি বয়স, মারা গেছে।
বাছুর কি বিক্রি করে দিয়েছেন নাকি মারা গেছে? মারা গেছে। বাছুর ছাড়াই কি উনিশ কেজি দুধ দিছে?
জি জি,
মাশাআল্লাহ, তা তো খুব ভালো। আচ্ছা, তাহলে এটার দাম কত বলেন?
এটার দামও দুই লাখ বিশ,
দুই লক্ষ বিশ। আলোচনা করার সুযোগ থাকবে।
সামান্য আর কি।
আচ্ছা, পরের গুলো দেখি। হচ্ছে তিন নাম্বার গাবি।
জি,
এটার দাঁত কত কয়টা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। কত নম্বর ল্যাকটেশনে আছে?
এইটা চার নাম্বার।
চার নাম্বার ল্যাকটেশনে আছে। এখন কয় মাসের বাছুর আছে সাথে?
এটার সাথে এটার সাথেও বাছুর নাই, বাছুরটা বিক্রি করে দিয়েছে আর কি।
আচ্ছা, তাহলে এখন এটা কি প্রেগনেন্ট অবস্থায় আছে?
প্রেগনেন্ট অবস্থায় আছে, কিন্তু প্রেগনেন্ট টিকবে না এটা হয়তো দেড় মাস দুই মাস হলো আর কি।
দেড় দুই মাস হয়েছে।
জি জি হ্যাঁ।
টিকবে না কনফার্ম হইলেন কেমনে?
না টিকবে না মানে মানে চেক চেক পরীক্ষা পরীক্ষা আসবে না আর কি, পরীক্ষা হয়তো আসবে না, তো বলা যায় না, পরীক্ষাটা অনিশ্চিত।
পরীক্ষায় আসে না, চেকে আসে না, পরীক্ষায় এখন আসবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে অনিশ্চিত অনিশ্চিত।
জি জি জি।
আচ্ছা, এটা দুধ কতটুকু পাইছেন সর্বোচ্চ?
এইটার দুধ পাইছি সর্বোচ্চ চোদ্দ।
চোদ্দ লিটার দুধ পাইছেন। আচ্ছা, এটার দামটা বলেন।
এটার দাম হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
মাশাল্লাহ। এরপরে যেটা আছে,
এরপরে আছে এটা হলো, এটাও চার নাম্বার ল্যাকটেশন, এটার বাছুর হলো এটা।
কোনটা বাছুর এটা? এই বাছুরটা, এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
জি জি হ্যাঁ। এটা না বাছুর, বকনা বাছুর।
বকনা বাছুর। কয় মাস বয়স এটার?
এটা সরি হ্যাঁ বকনা বাছুর। এটার বয়স হলো আপনার, এটা রমজানের সাত দিন আগে দিচ্ছে আর কি বাচ্চা।
রমজান মাসের সাত দিন আগে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন দুধ কতটুকু পাচ্ছেন?
এটা পাচ্ছি হলো চোদ্দ।
চোদ্দ কেজি দুধ পাচ্ছেন।
জি।
মাশাআল্লাহ, ভালো। দাম কত যাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লাখ এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা, বাছুর সহ কিন্তু এটা এক লক্ষ সত্তর হাজার।
জি, বাছুর সহ।
আচ্ছা, এবার এটা বলেন তো, এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভী।
জি, এটা চার নম্বর ল্যাকটেশন।
দাঁত কয়টা?
এটা হলো, এটা ছয় দাঁত।
আচ্ছা, বাছুরের বয়স কত?
এটা বাছুরের বয়স হলো, এটা রমজানে বাছুর দিছে, রমজানের মাঝামাঝি সময় বাছুর আছে।
রমজান। বাছুরটা আছে এখানে?
জি, এই যে এটা, এই সাদা বাছুর।
এই যে কোনটা বাছুর? এই সাদা বাছুরটা না? বাছুর কি ষাঁড় না বকনা?
জি, এটা ইয়া ষাঁড়, ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা এটা পনেরো কাছাকাছি দুধ পাচ্ছেন।
এটা পনেরো কাছাকাছি পাচ্ছি আর কি।
এটার দাম কত?
এটার দাম হলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
জি,
পনেরো কেজি দুধ পাবে, সাথে একটা বকনা বাছুর পাবে, সরি ষাঁড় বাছুর পাবে।
ষাঁড় বাছুর। হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা সম্পর্কে বলেন।
এটা হলো বকনা। এটা মূলত ফার্স্ট, এটা এটা ফার্স্ট টাইম হিটে আসছিল, কিন্তু আমরা বীজ দেই নাই, মনে হয় আবার দুই দিনের মধ্যে হিটে আসবে আর কি।
আচ্ছা, বয়স কত এটার?
এটার বয়স কত, বিশের কাছাকাছি হবে, বিশ মাস আর কি।
বিশ মাস, মানে দাঁতে নাই। বিশ মাসে তো দাঁতার কথা না। আচ্ছা, এটার দাম বলেন।
এটার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার। এটা কি আপনার ঘরের?
এবার এটা এটার মায় বিশ, হ্যাঁ বিশ কেজি দুধ দিত।
মা বিশ কেজি দুধ দিত, মানে আপনার ঘরে জন্ম হয়েছে এটার।
জি জি জি, আমার ঘরের জন্য।
আচ্ছা, এরপরে এটা
এটাও বকনা আর কি, এটা এটাও দুই মাসের গাব, বকনা দুই মাসের গাব আর কি।
দুই মাসের কাপ। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার।
সর্বশেষ যেটা আছে এখানে,
জি জি জি।
এটা কি বকনা না গাভী?
এটা বকনা গাব, বকনা গাব, এটা ছয় মাসের গাব।
ছয় মাসের কাপ, মানে প্রেগনেন্সি কনফার্ম।
জি জি জি, কনফার্ম। এটা দুধ এই উলান নেমে গেছে।
আচ্ছা, এটার দাম কত বলো?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার।
জি জি।
ওলার নাম তো অলরেডি না?
হুম হুম
এটার দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার।
জি।
মাশাআল্লাহ, একবারে কালো গাভী, সুন্দর গাভী। আচ্ছা, এখানে আরো বকনা দেখতে পাচ্ছি আমরা।
এটা ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর এটা না?
এটা ষাঁড় বাছুর। হ্যাঁ,
বাছুরের বয়স কত?
বাছুরের বয়স হবে আপনার তেরো চোদ্দ মাস হবে আর কি।
তেরো চোদ্দ মাস। এটার দাম কত?
এটার দাম দাম হলো আশি হাজার টাকা।
আশি হাজার। এটা বকনা, এটার বয়স কত?
জি। এটার বয়স হলো আপনার পনেরো চোদ্দ মাসের কাছাকাছি, চোদ্দ মাস হবে, হ্যাঁ চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ মাস। এটার দাম কত?
এইটার দাম হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। এটাও বকনা, এটার বয়স কত?
এটাও বকনা, হ্যাঁ। এটার বয়স হলো চোদ্দ পনেরো মাস হবে আর কি।
এটার দাম কত?
এটার দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। মাশাআল্লাহ। দর্শক, আমরা এতক্ষণ এখানে গাভী আর বকনাগুলো আপনাদেরকে দেখাইলাম, দেখতে পাচ্ছেন। এই পাশের গরুগুলো আমরা একটু দেখাই। এগুলো সব ষাঁড় বাছুর,
শাহিওয়াল সব।
শাহিওয়াল। এগুলো কি আপনার খামারে না সংগ্রহ করা কিনছিলেন আপনি?
না, এগুলা সংগ্রহ করা শাহিওয়াল বাছুর।
এগুলো কত সালের জন্য কিনছিলেন?
এইগুলো আসলে কিনছিলাম হয়তো ছাব্বিশ সালকে ইয়ে করে, কিন্তু
ছাব্বিশ সালকে কেন্দ্র করে এগুলো কিনা হয়েছিল, কিন্তু আর পালা হইল না।
জি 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 হ্যাঁ।
এগুলো এখন এগুলোর রিজিকের সন্ধানে চলে যাবে নাকি অন্য কোথাও? আচ্ছা, এগুলোর দাম একটু বলেন। যেমন প্রথম যেটা আছে এটার দাম বলেন
এইটা আশি হাজার টাকা।
আশি হাজার। এরপরে যেটা আছে পঁচাত্তর হাজার।
এটা পঁচাত্তর হাজার।
এরপরে যেটা আছে
এইটা পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এরপরে যেটা আছে
এইটা আশি হাজার।
আশি হাজার। তার মানে এগুলো হচ্ছে সব দুই হাজার ছাব্বিশ সালের জন্য শাহিওয়াল বাছুর।
ছাব্বিশ সালে শাহিওয়াল বছর আছে সব।
আলোচনা করার সুযোগ থাকবে।
জি জি
এবার আমরা এই বছরের কোরবানির গরুগুলো দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর পাকড়া একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এগুলো দাঁতছে তো সব না?
জি।
এটা কয় মণ মাংস হবে?
এইটা পাঁচ মণ।
পাঁচ মণ মাংস হবে। দাম কত এটার?
এটার দাম চাচ্ছিল দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি
এরপরে যেটা আছে এটা হচ্ছে ক্রস ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। জি।
এটা কয় মণ মাংস হবে?
এইটা কত, চার মনের কাছাকাছি হবে।
চার মণের কাছাকাছি হবে। এটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ টাকা।
এক লক্ষ টাকা। এরপরে টো ফ্রিজিয়ান।
জি।
এগুলো কি আপনার খামারের নাকি?
এগুলো সব খামারের গরু, হ্যাঁ।
ফ্রিজিয়ানগুলো সব খামারের গরু।
জি জি।
আচ্ছা, এটা কয় মণ হবে?
এইটা চার মনের কাছাকাছি হবে হয়তো।
চার মণের কাছাকাছি হবে। এটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এরপরে যেটা আছে একবারে কালো গরু, এটাও ফ্রিজিয়ান।
জি।
এটা কয় মণ হবে?
এইটা কত, সাড়ে তিন মন হবে হয়তো।
সাড়ে তিন মণ। এটার দাম কত?
এইটা নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। এরপরে যে লাল গরুটা আছে,
এটা তো আসলে কোরবানির জন্য মনে হয় প্রযোজ্য হবে না।
দাঁতে নেই এখনো না?
জি জি।
আচ্ছা, দাম কত এটার?
এইটা তো আশি পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন এটার। মাশাআল্লাহ, এক সিরিয়ালের সবগুলা গরু আমরা দেখছি। এটা যাচ্ছে, এটা তোমরা দাঁতে নাই,
এগুলো দাঁতে নেই আসলে, দাঁতে নেই, কিন্তু বয়স হয়েছে এগুলো দুই বছর উপর হয়ে গেছে বয়স।
দুই বছরের উপরে হয়ে গেছে। এটার দাম কত বলেন?
এটা এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। এরপরে যে লালটা আছে এটা মনে যাচ্ছে, যাচ্ছে এটা?
দাঁতে নাই মনে হয়, দাঁত
এটাও মনে হয় দাঁতে নাই না? আচ্ছা, এটার দাম কত তাহলে বলেন?
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার, মানে আগামী বছর কোরবানির জন্য পালতে হবে নাকি?
জি,
আচ্ছা, এরপরে যেটা আছে
এটাও একই।
দাঁতে নাই, এটার দাম কত বলেন?
হ্যাঁ, এটা এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, এগুলো মানে আবার দাঁতছে, এটা বড় গরু, গরু এটার কয় মণ মাংস হবে ভাই?
জি জি, এগুলো এইটা আট মনের কাছাকাছি হবে।
আট মনের কাছাকাছি হবে। এটার দাম কত?
এটা দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার খামারের সবচেয়ে বড় গরু নাকি?
সবচেয়ে বড় গরু। জি
মাশাআল্লাহ। খামারেরই আপনার?
জি, খামারের।
কয় মণ হবে এটা?
এইটা সাড়ে আট মণ থেকে নয় মণ হবে।
সাড়ে আট মণ থেকে নয় মণ হবে। এটার দাম কত বলেন?
এটা দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
জি
সবগুলো আলোচনা করা যাবে নাকি?
জি জি, আলোচনা করা।
মোমিন ভাই, আমরা মোটামুটি সবগুলো গরু আমাদের দর্শকদেরকে দেখাইছি। এখন যেহেতু আপনি খামার বন্ধ করে দিবেন, আপনিও চাবেন যে আসলে যত দ্রুত বিক্রি করা যায় আর মানুষের চেষ্টা করবে যত কম দামে পাওয়া যায়, তাই না?
জি জি জি
তার কারণ হচ্ছে যে সবাই আমাদের দেশের মানুষের একটা জাতিগত স্বভাব, আমরা সুযোগ সন্ধানী।
জি জি
যখন বুঝে ফেলছি যে আপনি খামার বন্ধ করবেন, আপনাকে বেচতেই হবে, তখন কিন্তু দেখা যাবে যে আমরা একটু সস্তা খোঁজার চেষ্টা করব।
জি জি
তো আপনি যে দামগুলো বলছেন এগুলো তো মোটামুটি সবগুলো দামই আমাদের দর্শকরা আলোচনা করে আপনার কাছ থেকে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি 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 না,
ঠিক আছে, তাহলে আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আপনার এখানে কিভাবে আসবে একটু সহজভাবে লোকেশনটা বলে দেন, আর আপনি যদি কিছু বলার থাকে আপনারা সেটাও বলে দিতে পারেন।
আমার এখানে আসার সবচেয়ে ইজি ওয়ে হলো মোহাম্মদপুর দিয়ে ঢুকে বেড়িবাঁধ হয়ে শিকদার মেডিকেল পার হয়ে হাজারিবাগ বউবাজার, বউবাজার বালুমাঠ বলে, বউবাজার বালুমাঠ নীলাচল আবাসিক এলাকা আর কি।
বউবাজার। আচ্ছা
তো এখানে এসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারগুলোতে ফোন করলে আমার লোক রিসিভ করবে আর কি, চিনে আসবে।
আচ্ছা, আর যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যাচাই বাছাই করে করে কেনার জন্য আমার এখানে আমার একবার ভ্যাকসিন করা গরু এবং কোনো রকম রোগ এখানে নাই, কোনো রকম কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। গরুগুলো সব ফ্রেশ এবং খামারটা খুব নিট অ্যান্ড ক্লিন এবং আমার খুব শখের খামার, কিন্তু আমি যেহেতু বাধ্য হয়েছি আমার পক্ষে সুপারভিশন করা সম্ভব না।
খামার নিট অ্যান্ড ক্লিন, এতে কোনো সন্দেহ নাই,
আর যেহেতু এখানে বিল্ডিং করবে, ওনারা বলছে জায়গাটা ছেড়ে দিতে, আমার ফার্দার আবার কি কোথাও ডেভেলপ করে এটা কিছু করা নতুন করে আমার মানে সমস্যা সব ব্যাপার, এই জন্য আমি thank you.
সময় সাপেক্ষ ব্যাপার। জি, আপনাকে অনেক ধন্যবাদ মোমিন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।